নমস্কার, আমি চিরঞ্জিত স্যার। তো বুঝতেই পারছো যে আমরা পাঁশকুড়া ব্রাঞ্চে রয়েছি, আর এখানে আমার স্টুডেন্ট আছে। তো ওর সামনে জেনে নাও যে ওর এসএসসি জিডি মাঠ ছিল, তো মাঠের এক্সপিরিয়েন্স কেমন, কি কোন সময়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সব কিছু এ টু জেড ও তোমাকে বলবে। তো একটু ভালো করে ওর কাছে দেখে নাও। কি নাম
আমার নাম সায়ন মন্ডল,
আর কোথায় বাড়ি
বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায় মেছেদার কাছে।
আর কবে মাঠ ছিল?
আমার কুড়ি আট দু হাজার পঁচিশ তারিখে।
আচ্ছা, মাঠে কি কি ডকুমেন্টস লাগছে অনেকজন আর জিজ্ঞাসা করে, আমার অনেক স্টুডেন্ট আছে তো, যে মাঠে কি কি ডকুমেন্টস লাগছে একটু।
মাঠে অ্যাডমিট কার্ড লাগছে আর আধার কার্ড, এই দুটো হলেই হয়ে যাচ্ছে, আর দু কপি ফটো।
আচ্ছা আচ্ছা, কখন কি প্রবেশ, মানে
প্রবেশ রিপোর্টিং টাইম চারটা সময়, ভোর চারটা।
ভোর চারটে।
হ্যাঁ,
তোর কটার সময় ঢুকেছিলি ওখানে?
আমারও চারটার সময় আমি ঢুকেছিলাম।
ভোর চারটের সময়তে।
এন্ট্রি হয়েছিল চারটার সময়।
তারপর মাঠের এক্সপিরিয়েন্সটা বলো, যে ওখানে কি কি করলি চারটের সময় ঢোকার পরে, তোকে কি কি জমা দিতে হলো, কি টোটাল সব কিছু ডিটেলস বল।
চারটার সময় ঢুকে ওখানে অ্যাডমিট কার্ড আর আধার কার্ডটা চেক করছিল। চেক করে ওখানে এন্ট্রির একটা রিপোর্ট, মানে সেখানে সই করতে হয়েছিল। ওখানে একটা কোড দেবে, তো আমার নাইন ছিল, ওই হিসেবে লাইন ধরে সবাইকে বসাবে। বসানোর পর তারপর ওদের বাস আছে, বাসে করে যেখানে মানে মাঠ হবে সেখানে নিয়ে যাবে। সেখানে গিয়ে তারপর রোল নাম্বার ওয়াইজ সবাইকে বসাচ্ছে। এবার আমার যে মাঠ ছিল, আমার চারটায় এন্ট্রি হয়েছিল, বিকাল সাড়ে চারটার পরে প্রায় পৌনে পাঁচটার দিকে মাঠ হয়েছিল।
আচ্ছা,
এবার হ্যাঁ, আমি পড়েছিলাম আট নম্বর গ্রুপে।
মানে বিকেল মানে চারটের সময় ঢুকে পাঁচটার সময়, ওরে বাবারে!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌনে পাঁচটা।
আর সারাদিন তাহলে খাওয়া দাওয়া?
সারাদিন বিস্কুট ছিল, ছোলা, বাদাম, কুল এসব ছিল, শুকনো খাবার এগুলি।
আর যারা পরবর্তীতে মাঠ আছে তাদের কি কি বলবি, কোনো খাবার রেকমেন্ড করবি যে কিছু নিয়ে যেতে?
হ্যাঁ হ্যাঁ, খাবার নিয়ে যেতে হবে। তবে খাবার বলতে শুকনো খাবার যেগুলো বিস্কুট বা তারপরে এই যেগুলো ছোলা, বাদাম, কুল যেমন হয়।
কি ধরনের খাবার নিয়ে যাবে? আর এমনি কতজন মোটামুটি তোদের সাথে ছুটলো?
ব্যাচ যেটা একশো করে ব্যাচ হচ্ছে, আমরা শেষ ব্যাচ ছিলাম।
একশো।
এবার ফার্স্ট দিন হয়েছিল বলে অনেক লেট হয়ে গেছে আমাদের। আমার পাসের হার ফিফটি পার্সেন্ট।
আর পাসের হার কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যাচটায় আমরা প্রায় একশো তেত্রিশ জন ছুটছিলাম, তার মধ্যে প্রায় ছিয়াশি জন রানে পাস করেছে।
ফিফটি ফিফটি পাস করছে তাই তো?
তারপর হাইট চেস্টে কিছু বাদ গেছে।
হাইট মেজারমেন্ট কি খুব করা হচ্ছে?
না, হাইট ঠিক আছে মোটামুটি, ছাতিটা অনেক বাদ গেছে।
মানে এমনি তোর কোথায় মাঠ হলো? দুর্গাপুর।
হ্যাঁ, আমার দুর্গাপুরে পড়েছিল।
আর ওখানে গিয়ে ঢোকার পরে ডকুমেন্টস তাহলে ওরা কি কি নিয়ে যাচ্ছে?
Document admit card, Aadhaar card আর দু কপি ফটো।
দু কপি ফটো।
হুম,
আর ওখানে গিয়ে কোনো ফর্ম দিচ্ছে?
হ্যাঁ, ফর্ম তো ফিল আপ করতে হবে ওখানে।
ওখানে ফর্ম, ওই ফর্মটা কি হাতে রাখতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই একটা ফর্ম দেবে ওখানে, সেটাই নিয়ে ফিল আপ করতে হবে। তারপর একটা সেই স্লিপ টাইপের দেবে, সেখানে একটা ছবি, তারপর মায়ের নাম, অ্যাড্রেস, এরকম করে সব।
তোদের মোটামুটি পাস হওয়ার কতক্ষণ পরে ইয়েটা পেলি যে মানে পাস করেছিস?
আমাদেরকে অনেক লেট করেছে, মানে ফার্স্ট ডে তো ওরা বুঝতেই পারেনি যে কীরকম কী হবে। প্রায় পনেরোশো বাচ্চা ডাকছিল, হ্যাঁ, কিন্তু সাড়ে সাতশোর মতো অ্যাটেন্ড হয়েছিল।
পনেরোশো?
এবার আমরা শেষ গ্রুপ দেওয়ার পরে অনেকক্ষণ বসিয়ে রাখছিল।
ওরে বাবা,
হ্যাঁ, বসিয়ে রেখে আমাদেরকে প্রায় রাত দেড়টা তখন আমাদেরকে বের করেছে ওখান থেকে। তার হ্যাঁ, তারপরেও অনেকে সুযোগ ফার্স্ট ডে যেটা দিয়েছিল, অনেক হয়তো ছাতি তারপর হাইটে কেটে গেছিলো, তাদেরকে আবার রিভিউ পিটিশান করে আবার তাদেরকে মাপাচ্ছিল, মানে তাদের হয়তো আরও দেরি করে ছাড়ছে।
রাত্রি দেড়টার সময়। আচ্ছা, মানে বলতে চাইছি যে ছুটার পরে এসেও আর একবার চেকিং হচ্ছে।
হুম। মানে ছুটার পরে না, প্রথমে ছুটোর আগে কিছু চেকিং হয়, ছুটার পরেই হাইট ওয়েট আমাদেরকে মাপছে। এবার তাতে হয়তো কারো হাইট কম বা যে না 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 কিছু না কিছু করেনি, প্রথমে বসে যাচ্ছে, প্রথমে ওই রান।
এমনি প্রথমে যেটা তোর প্রাইমারি সিলেকশনের সময়, মানে এমনি প্রথম থেকে কিছুই ছিল না যে তোর ঢোকার পরে যে মাপ, একটা মিনিমাম মাপ নেওয়া।
না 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 না, সবাইকেই সুযোগ দিয়েছে রান করতে।
আচ্ছা, রানটা করার পরে পরবর্তীতে ওখানে মেজারমেন্ট। বাহ, তো ভয় পাওয়ার কোনো দরকার নাই তো,
না না, ভয় পাওয়ার কোনো দরকার নেই। ঠিক, হ্যাঁ কষ্ট হবে।
একটু একটু কষ্ট হবে। আর শুকনো খাবার কোনো রেকমেন্ড করবি যে এই খাবারটা?
শুকনো খাবার ওখানেও ফল পাওয়া যাচ্ছে, ফল, কলা, আপেল, নাশপাতি, তারপর কলা আর ভাত টাইপের কিছু আছে, এরকম করে খাচ্ছে অনেকে। এবার আমি যেহেতু বাড়ি থেকে নিয়ে গেছিলাম তাই ওই খাবারগুলো।
আর পাস করার পরে কেমন এক্সপিরিয়েন্স হলো যে না সফল হলো?
হ্যাঁ, পাস করার পরে তারপর কোয়ালিফাইড করে ছবি তুলছে, মানে প্রত্যেকটা ছবি তুলতেছে, যে হাইট ওয়েট চেস্ট পাস করছে তারও ছবি তুলতেছে, সব এরকম গ্রুপ।
খুব ভালো, অনেকজন অনেক হেল্প হবে। তো দেখতে পেলে যে আমার স্টুডেন্ট ওখানে গেছিলো, তো কোয়ালিফাই হয়েছে। আর সত্যি কথা বলতে যে যারা পরবর্তীতে যাবে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? মা বাবার আশীর্বাদটা নিয়ে যেও, আর এত চিন্তা করার দরকার নেই, নিজের পায়ের ওপরে বিশ্বাস রাখো। আর ওখানে এর আগে কিন্তু আমি দেখেছিলাম যে আগে থেকে তোমার মানে প্রাইমারিতেই ওরা একটা হাইট মেজারমেন্ট করছে, পরবর্তীতে হাইট মেজারমেন্ট করে। তো এবছর দুর্গাপুরের সেকশনে কিন্তু তোমার ওদের যেহেতু ফার্স্ট ব্যাচ ছিল, সেটা কিন্তু আগে থেকে সবাইকে ঢুকিয়েছিল, তারপরে লাস্টের দিকে মেপেছে। আর বুঝতেই পারছো ভোর চারটার সময় ঢুকে তারপরের দিন মানে ভোর তারপরের দিন দেড়টার সময়, মানে সেই দিনই ধরো রাত পার করে দেড়টার সময় মানে ওদের ছাড় দিয়েছে। তো প্রত্যেকজনকে বলছি রেডি হয়ে থাকো, ভালো করে পড়াশোনা করো। আর তারপরেও বলবো যে তোমাদের বেঙ্গল পুলিশের পরীক্ষা আছে, তো সেটার জন্যও পড়ো। তো এসএসসি জিডিরও অনেক স্টুডেন্ট আমাদের কাছে রয়েছে যারা সিলেকশন পাওয়ার পরেও এবছরও প্রচুর সিলেকশন পাবে আশা রাখছি। হ্যাঁ, কয়েকশো পাস করেছে, তো আশা করি তোমার তারপরেও বহুজন স্টুডেন্ট যারা সিআরপিএফ, বিএসএফ, আর্মিতে চাকরি করে তারাও কিন্তু বেঙ্গলের জন্য পড়ে। তো প্রত্যেকজনকে বলবো যে <clears throat> যারা এসএসসি জিডি মাঠ পাস করছো চাকরি পেয়ে যাও, আশা করি ঈশ্বরের কৃপায় চাকরি পেয়ে যাও, কিন্তু প্রিপারেশন করতে ছেড়ো না, কারণ তোমার ওইটাও যেরকম দেশের জন্য করছো, আবার বেঙ্গলটাও ধরো এটা তোমার রাজ্যের মধ্যে থাকতে পারবে, একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? আর কথা বাড়াবো না, আশা করি প্রত্যেকজন বুঝতে পেরেছো। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।